আসসালামু আলাইকুম, this is Tuba from Tuba's Vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের তৃতীয় রোজার ভিডিও। তো এটা ফজরে উঠে আমি নামাজ পড়ে দোয়া পড়তে বসে যাই। তারপরে আমি একটু আয়াতুল কুরসি সহ আরও বিভিন্ন রকম দোয়া পড়ে নেই। আসলে রোজার মাসের এই সময়টা ফজরে সবার কম বেশি ওঠা হয়, তো এই সময়ে কোরআন তেলাওয়াত থেকে শুরু করে দোয়াগুলো পড়ে রাখলে অনেক ভালো হয়। তারপরে আমি দোয়া পড়ে ঘুমিয়ে যাই। যেহেতু শুক্রবার ছিল, ঘুম থেকে উঠে গোসল করে আমরা রেডি হয়ে যাই, কারণ আমাদের নামাজের জন্য যেতে হবে। তো যেহেতু অনেকটা সময় বাকি ছিল, এই জন্য আমি আরেকটু কোরআন শরীফ পড়ে নেই। রোজার মাসের এই জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, সব কিছু একটা রুটিনের মধ্যে চলে আসে। আমাদের যতই অগোছালো লাইফ থাকুক না কেন, রোজার মাসে কিন্তু আমরা একটা রুটিনের মধ্যে চলে আসতে পারি। আমি এখানে বেশ কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে নিলাম, নিয়ে আমরা রেডি হয়ে বাইরে বের হয়ে যাই, কারণ মসজিদটা আমাদের বাসা থেকে প্রায় দশ পনেরো মিনিটের দূরে। এই জন্য তাড়াতাড়ি বের হইতে হয়, কারণ শুক্রবারে অনেক বেশি ভিড় থাকে, আর যেহেতু রোজার মাস আরও বেশি ভিড় হবে, এটাই স্বাভাবিক। তারপরে আমরা মসজিদে পৌঁছাই যাই, আর এত পার্কিংয়ে প্রবলেম হচ্ছিল, আমাদের পার্কিং খুঁজতেই প্রায় অনেক সময় চলে গেছে। তারপরে আজান দিয়ে দেয়, আমরা মসজিদের ভিতরে চলে যাই। নামাজ শেষ করে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম, কারণ বসে থাকতে খুবই ভালো লাগতেছিল। আর মসজিদটার ভিতরে এত সুন্দর, মানে আপনি না দেখলে, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। আর যেহেতু সব জায়গায় ভিডিও করা অ্যালাউড ছিল না, আমি এই জন্য ভিডিও করিনি। তারপরে আমরা বাহিরে চলে আসি, আর এই ক্লিপসগুলো রিড নিছিল। আর এত মানুষ হয়েছিল কি বলবো, আর অনেক বেশি গরমও ছিল, যার জন্য বেশিক্ষণ বাইরে থাকাও যাচ্ছিল না। তারপরে আমরা ওখান থেকে চলে আসি, চলে এসে একটু সুপার শপে যাই, কারণ বেশ কিছু শপিং করা বাকি ছিল। আর এইখানে দেখেন রোজা ডেকোরেশনগুলো কত সুন্দর লাগতেছে দেখতে। তারপরে আমাদের প্রয়োজনীয় সব গ্রোসারি বাজারগুলো আমরা করে ফেলি, করে ফেলে বাসায় আসি। বাসায় আসার পর আমার এত বেশি টায়ার্ড লাগতেছিল যে আমি একটু ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে নেই, আর কিছু করা হয়নি। তারপরে আমি একটু দোয়া দরুদ পড়তেছিলাম, আর আম্মু এদিকে দেখে সব ইফতারি বানাই ফেলছে, যেহেতু শুক্রবার আরও আঙ্কেলরাও আসবে, এই জন্য আম্মু প্রায় অনেক ইফতারি বানাইছিল। আর এখানে বাবা সব কিছু ঠিকঠাক করতেছিল, আর আমাকে বলল যে সব কিছু একটু ছবি তুলে রাখতে, কারণ আম্মু অনেক কষ্ট করে বানাইছে। আসলে এই রোজা থেকে এই ইফতারগুলো বানানো অনেক কষ্টের, তারপরে আম্মু প্রতিদিন এরকম রান্না বান্না করে আমাদের সবার জন্য। তারপরে আমরা বাবাকে হেল্প করলাম প্লেটগুলো বাড়তে, আর বেশিরভাগগুলোই বাবা বেড়ে ফেলছিল, এই জন্য আমাদের খুব একটা কাজ করতে হয় নাই। তারপরে এদিকে এসে দেখি রিত কেক বানাচ্ছে। কেকটা যে এত মজা হয়েছিল কি বলবো।
আর এদিকে আমরা আমাদের রুমে চলে আসি, এসে আমাদের ইফতারি প্লেটগুলো ঠিকঠাক করে নেই। আর অনেক দিন পর আমরা সবাই মিলে ইফতার করতেছি, এই জিনিসটা যে আমার প্রতিদিন কি ভালো লাগতেছে কি বলবো। যেহেতু শুক্রবার ছিল তাই আম্মু অনেক রকম খাবার রান্না করছিল, এমন কি বিরিয়ানি, সেমাই, আরও বিভিন্ন রকমের ইফতারের চপ টপ দিয়ে অনেক কিছু। এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত রকমের আইটেম আম্মু বানাইছে। এদিকে রান্নাঘরে এসে দেখি হৃদের কেক হয়ে গেছে আর ও কেক কাট করতেছিল। এইটা দেখে যে এত ইয়ামি লাগতেছিল কি বলবো, আর এত মজা হয়েছিল কেকটা। মানে ইফতারের পরে আমরা কেউ আর কিছু পাইনি, সব কিছু শেষ হয়ে গেছিল। তো যতটুকু ছিল ওইটা আমরা আমার রুমে নিয়ে এসে সব কিছু সাজিয়ে গুছায়ে কিছু ক্লিপস নিয়ে রাখলাম। তারপরে মাগরিবের নামাজ পড়ে আমরা রেস্ট করতেছিলাম, কারণ খুবই টায়ার্ড লাগতেছিল।
হ্যালো,
হ্যালো, কি
কি বলবো
কিছু একটা বলো, আজকে তিন রোজা চলে গেল, তোমার কেমন লাগলো?
জানি না। রোজা করছি, খাচ্ছি, শুচ্ছি।
খুবই দুষ্টু করছে, খুবই দুষ্টু করছে, খুবই জ্বালাচ্ছে।
আমি আজকে বাবার গেঞ্জি পরছি, বাবার মতো একটা রেড বুলের বুল লাগানো।
তারপর রাতে নামাজ কালাম পড়ে উঠে দেখি আম্মু খুবই সুন্দর করে আম মাখানো বানাইছে, আর এখানে রত্ন আম্মুকে ডাকতেছিল।
লিন্টু শিলা, টুষ্টু শিলা, আসো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।